সূরা ফাতিহা কই?
আচ্ছা, সবাই এখন শুনবেন। রাকিব, কোন সূরাটা বলবা?
সূরা ফাতিহা।
আচ্ছা, তুমি সূরা ফাতিহা পাঠ করবে। রাকিব বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
জোরে।
আমিন।
মাশাআল্লাহ। আরেকটা বলো।
সূরা ইখলাস।
বলো।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
মাশাআল্লাহ, তুমি এত কিছু কোথায় থেকে শিখছো?
বাবা শিখাইছে।
বাবা শিখাইছে? যাও, এখানে যাও, সামনে যাও। আরেকটা বলো। বলো বলো বলো,
সূরা কাউসার।
জোরে জোরে বলতে হবে, বলো।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আরেকটা বলো। আচ্ছা, তুমি গজল পারো? নামাজ পড়তে পারো? মাশাআল্লাহ। আর কি কি পারো? খাইতে পারো? খাইতে পছন্দ করো? তুমি একটা খাবারের চ্যালেঞ্জ নিলে করতে পারবা? হ্যাঁ? তোমার কোনো বন্ধু আছে যে খাবারের চ্যালেঞ্জ করতে চাও? তোমার প্রিয় বন্ধুর নাম কি?
হ্যাঁ, প্রিয় বন্ধু তানজিব তাসিন।
তোমার, হ্যাঁ, কোথায় থাকে?
হ্যাঁ,
কোথায় থাকে?
আরে আপু তুমি দেখলে কই ভাই ওলা এত উটকার উটকা পরীক্ষা দেওয়ার সময় একটা প্যান্টে জায়গা হয় না।
না, আমি চাচ্ছি তোমাকে একটা খাবারের ইয়ে করার জন্য প্রতিযোগিতা। এখন তুমি কার সাথে করতে চাও? ফাতেহার সাথে করলে তো ফাতেহা হেরে যাবে সেটা জানি।
দেখি
এখন তোমার সাথে এরকম মানে মানে প্রতিযোগিতায় যাইতে পারে এরকম কে আছে?
আছে অনেক বন্ধু
কাছাকাছি কে আছে?
কাছাকাছি আছে তানজিবের।
বললে আসবে? আমরা যদি ছাদে এটা ইয়ে করি কেমন হবে?
ওই যে ওই ঝি খাবারের পাগল হচ্ছে, আমার লগে আইতো না, আমার লগে পারুনি ওই খাইয়া,
তুমি না জানো?
আমার লগে পারতো
তা পাঞ্জাবি পরে আজকে কোথায় গেছিলা?
না না আর কবরে
ও,
হৃদয় ভাই।
আরেকটা সূরা বলো। আসো আসো আসো, এখানে দাঁড়াও।
না আমি আর পারবো না।
রাকিবে তার ভাগ্নেকে আদর করতে যাচ্ছে।
আমি আগে করছি, তারপরে দাও সেটা গেছে।